হক মৌলা, এখানে করা হয় সবকিছু গুন্ড।
বাবা এক নাম্বার অরিজিনাল ভন্ড।
বাবা আমার বউ মারা গেছে, এখন খুঁজে দেন।
দূর মিয়া, বাবারই তো বউ নাই।
তুই কি এগুলো বলতে বলেছি?
বাবা এখন আমি কি করবো, আমার বউরে খুঁজে দেন।
একটা মেয়ে আসছে, ওই মেয়ে তো নয়।
কালার কি?
পিঙ্ক কালার বাবা।
একদম ঠিক।
তুই কি তোর বউকে চাস না বাচ্চা সহ চাস?
কি বলেন বাবা, আমার বউ পেটে তো বাচ্চাই নেই বাবা।
বাচ্চা নাই তো কি হয়েছে, বাবা দিবে। বাবা আপনার কাছে একটা মেয়ে পালায় আসছে, এটা কিন্তু ওর বউ। কি বলিস?
আচ্ছা ঠিক আছে, তোর বউকে তুই পেয়ে যাবি।
ঠিক আছে বাবা।
পাঁচ বছর পরে হোক আর দশ বছর পরে হোক, বাচ্চা সহ হলেও পাবি।
ঠিক আছে বাবা।
যা, দোয়া করে দিলাম তোরে।
বাবা আপনার কাছে যে পালায় আসছে মেয়েটা, এটা কিন্তু ওর বউ। কি বলিস? হ্যাঁ বাবা, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, তাহলে বিপদ আছে। ও যদি জানতে পারে একবার আপনি যে ভন্ডামি করতেছেন, আপনার বাবাগিরি ছুটিয়ে দিবে। সমস্যা নেই, চল পালাই যাই তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল? কেমন আছেন? চিনতে পারছি, আপনি কেমন আছেন? আপনার বাসা কই? কি করেন আপনি এখানে বসে থাকেন প্রতিদিন? ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে কয়জন? দুইজন। কি করে আপনারা খাওয়া না? আপনি ওনার কি হন? ওনার কি হন?
কিছু হয় না,
নামাজ কালাম পড়তে পারেন?
করি মাঝে মাঝে করতে পারি।
দুপুরে কি খেয়েছেন?
এই বাচ্চা
বাড়ি কই বলছেন?
হ্যাঁ, এই মেডিকেল
বাড়ি কই বলছেন? কোন দিকে?
এই মেডিকেল
ও আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। এখানে পাঁচচল্লিশ টাকা আছে, নেন। এখানে পাঁচচল্লিশ টাকা আছে, নেন। আমার জন্য দোয়া করবেন, নেন। হ্যাঁ, উনি আপনার সাথে না? সাথে না? আসসালামু আলাইকুম, আপনি কি করেন?
বাসা কই? দুপুরে কি খেয়েছেন? নামাজ কালাম পড়তে পারেন? ছেলে মেয়ে কয়জন? এক হলা। কি খাওয়ায় না আপনাকে? দেখাশোনা করে না? জি। দুপুরে কিছু খান নাই? খিচুড়ি কে দিয়েছে? না, আপনি তো দোয়া করবেন কেন? বুঝি নাই। আগে দোয়া করিয়েন কেন? আঙ্কেল দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? ভালো আছেন আপনারা? বলছি আপনারা কি দুজনে এক? বলছি দুজনে কি এক?
না না,
ছেলে মেয়ে কয়জন আপনার?
না, এর তরকারি বেঁচে
ও সরি সরি। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক
ছেলে মেয়ে দেখাশোনা করে না?
বিয়ে করাইছি পরে বউ
দেখাশোনা করে না? বাড়ি কই?
বরিশাল, পটুয়াখালী।
কোথায়?
পটুয়াখালী, বরিশাল।
পটুয়াখালী। তো এখানে বিক্রি করেন? জি। ছেলে মেয়ে দেখাশোনা করে না?
এক পা, এক পা।
জি,
এক পা।
দেখাশোনা করে না? আমার জন্য দোয়া করবেন, ওকে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাড়ি কই আপনার?
কুড়িগ্রাম বাবা।
কোথায়?
কুড়িগ্রাম।
ছেলে মেয়ে কয়জন?
না, দুই ছেলে মারা গেছে, এক মেয়ে দেখে না,
কি?
একটা হাত অচল, দুই ছেলে মারা গেছে, এক মেয়ে।
এখন আপনি ভিক্ষা করেন? স্বামী নাই?
আমি অচল, ঘর চলে আবার দিকে খোয়া হয়।
জি, বুঝতে পারছি। তো দুপুরে কিছু খাইছেন?
পানি খোয়া না।
খান নাই?
খোয়াইয়ে নাই মা।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ দিকে মা, আল্লাহ বড় করে শান্তি দিকে মা। একটা হাত কাম করি কাম করি খাওয়া।
আরো লাগে আরো।
দোয়া করবেন আমার জন্য, কেন?
আশীর্বাদ
আরে বাসা কই? কি করেন আপনি এখানে বসে থাকেন প্রতিদিন? ছেলে মেয়ে কয়জন? ছেলে মেয়ে কয়জন? দুইজন। কি করে? আপনারা খাওয়ায় না? আপনি ওনার কি হন? ওনার কি হন?
কিছু হয় না,
নামাজ কালাম পড়তে পারেন?
করি মাঝে মাঝে করতে পারি।
দুপুরে কি খেয়েছেন?
এই বাচ্চা
বাড়ি কই বলছেন?
হ্যাঁ, এই যে মেডিকেল
বাড়ি কই বলছেন? কোন দিকে?
এই মেডিকেল
ও আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন। এখানে পাঁচচল্লিশ টাকা আছে, নেন। এখানে পাঁচচল্লিশ টাকা আছে, নেন। আমার জন্য দোয়া করবেন, নেন। হ্যাঁ, উনি আপনার সাথে না?
না, আমার সাথে আলাদা আলাদা।
সাথে না? আসসালামু আলাইকুম, আপনি কি করেন?
আমি
বাসা কই? দুপুরে কি খেয়েছেন? নামাজ কালাম পড়তে পারেন? ছেলে মেয়ে কয়জন? এক হলা। কি খাওয়ায় না আপনাকে?
মা মা করে
দেখাশোনা করে না?
মা করে মা করে দেখতে বলবো দেখতে
জি। দুপুরে কিছু খান নাই? খিচুড়ি কে দিয়েছে?
এই সবাই।
না, আপনি দোয়া করবেন কেন? বুঝি নাই। আগে দোয়া করিয়েন কেন? আঙ্কেল দোয়া করিয়েন।